ইতালির রাজধানী রোমে দাঁড়িয়ে আছে এক মহাকাব্যিক স্থাপনা কলোসিয়াম। এটি শুধু প্রাচীন রোমান স্থাপত্য শিল্পের নিদর্শন নয়, বরং এক বিস্ময়কর ইতিহাসের সাক্ষী। পৃথিবীর প্রাচীন সমৃদ্ধশালী সভ্যতাগুলোর মধ্যে রোমান সাম্রাজ্য অন্যতম। প্রায় চোদ্দশো বছর ধরে প্রচলিত ছিল এই রোমান প্রজাতন্ত্র। শুরুটা ছিল যীশুখ্রিস্টের জন্মেরও পাঁচ শতক আগে। সুদীর্ঘকাল রাজত্ব করার কারণে রোমানদের রয়েছে বিস্তর আর সমৃদ্ধ এক ইতিহাস। এছাড়াও শিল্প, স্থাপত্য, কৃষ্টি সংস্কৃতি, শাসন ব্যবস্থা ও অর্থতন্ত্র এবং বৈজ্ঞানিক অগ্রগতিতে ছিল অসামান্য অবদান। রোমানদের তৈরি স্থাপত্য এই আধুনিক যুগে এসেও মুগ্ধতা ছড়ায়। তেমনই তাদের একটি স্থাপত্য হচ্ছে কলোসিয়াম। কলোসিয়াম হচ্ছে রোমানদের তৈরি এক বিশাল অ্যাম্ফিথিয়েটার। ইতালির Rome শহরকে বলা হয় চিরশান্তির নগরী, অথচ এই রোমেই দাঁড়িয়ে আছে রোমানদের নিদর্শন কলোসিয়াম, যেখানে লক্ষাধিক জীবন নাশ হয়েছিল। কলোসিয়াম নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সত্তর সালে সম্রাট ভেসপেসিয়ানের সময়। এটি শেষ হয় তার পুত্র সম্রাট টাইটাসের শাসনামলে প্রায় আশি খ্রিস্টাব্দে। ধারণা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ যতটা না রক্তপাত হয়েছে, তার চেয়েও কয়েক গুণ বেশি হত্যা ও রক্তপাতের ইতিহাস বহন করেছে কলোসিয়ামের সামান্য এই ভূখণ্ডটি। কলোসিয়ামের আবিধানিক অর্থ ক্রীড়া অঙ্গন, প্রেক্ষাগৃহ বা মঞ্চ। রোমান স্থাপত্য শৈলীতে নির্মিত এই কলোসিয়ামটি চারতলা বিশিষ্ট ছাদহীন বৃত্তাকার এই স্থাপত্য কাঠামো। এতে মোট আশিটি দরজার ব্যবস্থা রাখা হয়েছিল, যার মধ্যে ছিয়াত্তরটি জনসাধারণের প্রবেশ ও বাইরের জন্য ব্যবহার করা হতো। গোলাকার এই কলোসিয়ামের চারপাশ ঘিরে মোট সাতাশি হাজার আসন স্থাপন করা হয়েছিল। মজার বিষয় হচ্ছে এই আসনগুলো পূর্ণ হতে সময় লাগতো মাত্র আধা ঘন্টা। প্রবেশপথে দর্শকদের মাটির তৈরি এক ধরনের টিকিট দেওয়ারও নিয়ম ছিল, যাকে স্থানীয় ভাষায় টিকরা বলা হতো। এই টিকরার গায়ে আসন নম্বর খোদাই করে লেখা থাকতো, যা ব্যবহার করে দর্শকরা নির্ধারিত আসনে বসতে পারত। সেখানকার গ্ল্যাডিয়েটররা ছিল প্রশিক্ষিত যোদ্ধা। তারা একে অপরের সঙ্গে লড়াই করত তরবারি, বর্শা, জাল বা ঢাল নিয়ে। এই যুদ্ধগুলো হতো অনেক সময় মৃত্যু পর্যন্ত, ফলে একে অপরের আঘাত করে রক্তাক্ত করে ফেলত। কিছু গ্ল্যাডিয়েটর ছিল দাস, আবার কেউ ছিল স্বেচ্ছায় যোদ্ধা, যারা খ্যাতি বা স্বাধীনতার আশায় যুদ্ধ করত। সিংহ, বাঘ, ভাল্লুক, চিতা ইত্যাদি ভয়ঙ্কর প্রাণী এনে খাঁচা থেকে ছেড়ে দেওয়া হতো মঞ্চে। গ্ল্যাডিয়েটর বা অপরাধীদের সেই পশুর মুখোমুখি দাঁড় করানো হতো। অনেক সময় তারা প্রাণীকে হত্যা করত, আর কখনো প্রাণী মানুষকে আঘাত করত, কামড়াতো বা মেরে ফেলতো। এতে প্রচুর রক্তপাত হতো। কিছু মানুষকে অপরাধী হিসেবে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কখনো বেঁধে ফেলে বন্য প্রাণীর মুখে ছেড়ে দেওয়া হতো, কখনো গ্ল্যাডিয়েটরের হাতে বা জল্লাদের হাতে হত্যা করা হতো। এই ঘটনাগুলো ছিল ইচ্ছাকৃতভাবে রক্তাক্ত, যেন দর্শকরা উত্তেজনা পায়। প্রাচীন রোমে এমন কিছু নাটক বা পুনর্নির্মাণ হতো যেখানে আসল মানুষকে হত্যা করা হতো নাটকের অংশ হিসেবে। তখনকার Rome সমাজে এই ধরনের নৃশংসতা ছিল স্বাভাবিক ও বিনোদনমূলক। চারশো তেতাল্লিশ ও তেরোশো উনপঞ্চাশ সালে দুটি ভয়ঙ্কর শক্তিশালী ভূমিকম্পে কলোসিয়ামের প্রায় অর্ধেকেরও বেশি অংশ ভেঙে যায়। তারপর এটি একবার সংস্কার করা হয়েছিল। বর্তমানে ইতালিয়ান সরকার এর রক্ষণাবেক্ষণ তদারকি করে। ইউনেস্কো উনিশশো নব্বই সালে কলোসিয়ামকে বিশ্ব ঐতিহ্যবাহী অঞ্চল হিসেবে স্বীকৃতি দেয়। প্রতি বছর প্রায় পাঁচ মিলিয়ন পর্যটক ভিড় জমায় এই কলোসিয়ামকে এক নজর দেখার জন্য। কলোসিয়াম কেবল এক স্থাপনা নয়, এটি এক ইতিহাস, এক সংস্কৃতি আর প্রাচীন রোমান সাম্রাজ্যের অতুলনীয় কৃতির প্রতীক।